এক ছিল ছোট্ট এক ছেলে, নাম তার রায়হান। সে গ্রামে মা বাবার সঙ্গে থাকত। খুব গরিব ছিল তারা, কিন্তু রায়হান ছিল খুব সৎ আর দয়ালু। প্রতিদিন সে পুকুরে গিয়ে মাছ ধরত আর সেই মাছ বিক্রি করে ঘরের খরচ চালাতো। একদিন পুকুরে জাল ফেলতেই এক অদ্ভুত রঙের মাছ উঠল। মাছটি কথা বলল।
রায়হান ভাইয়া, আমাকে ছেড়ে দাও, আমি জাদুর মাছ। যদি আমাকে ছাড়ো তবে তোমার উপকার করব।
মাছটি কাঁদো কাঁদো গলায় বলল। রায়হান অবাক হলেও দয়া করে মাছটিকে ছেড়ে দিল। পরদিন সকালে সে ঘুম থেকে উঠে দেখে তাদের ছোট্ট ঘরটি নতুন কাঠে তৈরি হয়ে গেছে। উঠোনে আছে ফলের গাছ আর মাটির হাঁড়িতে ভরে আছে চাল, ডাল, সবজি। রায়হান দৌড়ে পুকুরের ধারে গেল আর মাছটিকে ধন্যবাদ জানালো। মাছটি বলল,
তুমি সৎ ও দয়ালু, তাই আমি তোমার উপকার করেছি। মনে রেখো, সব সময় ভালো কাজ করলে তার প্রতিদান একদিন ঠিকই পাবে।